নমস্কার সকলকে, আমি TILOK CHAKRABORTY। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি কিন্তু আজ সুস্থ নেই, মানে প্রচন্ড জ্বর ছিল 2-3 দিন থেকে, আর আজকে একটু ভালো লাগছে, তো যার জন্য আপনাদের সামনে video নিয়ে এসেছি। তো যাই হোক, শরীরটা এখনো প্রচন্ড খারাপ, তো সেই খারাপ শরীর নিয়েও আজ বসেছি আপনাদের সামনে এই video নিয়ে। তো যাই হোক, আজকে যেই বিষয় নিয়ে এসেছি সেই বিষয়টি হলো যে এর আগের দিন আমি দেখিয়েছিলাম হচ্ছে দাদরা, তারপরে এসেছে হচ্ছে দাদরার প্রকার। এবার সেই প্রকারটাকে আমরা কিভাবে মানে গানের সাথে বাজাবো এবং সেই প্রকারের তেহাইটা কি হবে, সেই প্রকারের তেহাইটা কি হবে, সেই তেহাই নিয়ে এবং গানটা কিভাবে আমরা বাজাবো সেটা নিয়ে এসেছি আজকে আপনাদের সামনে। যাই হোক, শোনা যাক আজকের এই মানে বোলবাণীটি। তো সর্বপ্রথম আমি বলতে চাই যে এর আগের দিনে যে বোলবাণীগুলি আশা করি সকলে practice করেছেন, বাড়িতে বসে দেখেছেন। যারা দেখেছেন তাদের আজ বুঝতে অসুবিধা হবে না, আর যেনারা বুঝতে পারেননি তাদের একটু সমস্যা হতে পারে। তো আপনারা বুঝে নিয়ে তারপরে practice করে বাড়িতে তারপরে আপনারা এই ভিডিওটি দেখবেন। তো যাই হোক, এরপরে আসছি আমরা হচ্ছে তেহাই। এই তেহাইটা আমরা বাজাবো হচ্ছে ধা তেটে তেটে তা তেটে তেটে তা তেটে তেটে ধিক ধিক না, আবার ধিক ধিক তানা তাক ধিক ধানা ধিক ধিক ধানা তাক ধিক ধানা ধিক ধিক ধানা তাক ধিক ধানা। ঠিক আছে, এরকম ভাবে আমরা পরস্পর বাজাবো। সেই ক্ষেত্রে আমি বাজিয়ে দেখাচ্ছি কিভাবে বাজবে, দেখুন। ধিক ধিক তানা তাক ধিক ধানা ধিক তানা তাক ধিক ধানা ধিক ধিক তানা তাক ধিক ধা তেটে তেটে তা তেটে তেটে তা তেটে তেটে ধা ধে ধা তেটে তেটে তা তেটে তেটে তা তেটে তেটে ধি ধি না, আবার ধিক ধিক তানা তাক ধিক ধানা ধিক ধিক তানা তাক ধানা ধিক ধিক তানা তাক ধানা ধা তেটে তেটে তা তেটে তেটে তা তেটে তেটে ধি ধি না, ধিক ধিক তানা তাক ধিক ধানা ধিক তানা তাক ধিক ধানা ধিক ধিক তানা তাক ধিক ধানা। তিহায়ের সাথে এরকম ভাবে পার্ট টু পার্ট বাজাতে হবে। তো এবার সর্বপ্রথম একটা কথাই বলতে যাব যে আপনারা যে বাজাবেন খোলটা, সেই খোলটার কিন্তু যে আপনারা গায়কের সাথে বাজাচ্ছেন, যে কোনো একটা গায়কের সাথে বাজাচ্ছেন, এবার খুব ফলো করতে হবে গায়কের টাইমিংটা, কিভাবে গানের টাইমিংটা যাচ্ছে। আর গানের টাইমিংটাই হচ্ছে বন্ধুরা, ওই জিনিসটা হচ্ছে তাল।
একটা গায়ক গান করছে, সেই গায়কটা গান করছে, সেই গানের মাধ্যমে আমি কিভাবে খোলটাকে নিয়ে যাব সেই জিনিসটাই হচ্ছে তাল। এবার প্রত্যেকটা গায়কের সাথে যে বাজায়, মৃদঙ্গ হোক এবং যে কোনো বাদ্যযন্ত্র হোক, সে কিন্তু বুঝেই বাজায় যে গানটি কোন লেভেলে যাচ্ছে এবং কিভাবে আমরা কোন সময়ে তালটা দেব। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে তাল সম্বন্ধে একদম জ্ঞান নিতে হবে। যাদের জ্ঞান নেই, আমি এর পরের দিন মানে জ্ঞান নেই বলতে যারা মানে অভ্যস্ত নেই তাল সম্বন্ধে, আমি এই তাল নিয়েও একটি মানে video আমি দেব আপনাদের মধ্যে। আর অনেকে কমেন্ট করছেন যে বাদ্যর সাথে কিভাবে করতাল বাজাতে হয়, সেগুলো নিয়ে আসবো আমি, একটু সময় লাগবে। তো যাই হোক, সেই টাইমিংটা দেখে তালগুলো ঠিক মতন দিতে হবে। যেনারা পারেন সেনারা তো পারেনি, এবং যেনারা অভ্যস্ত নেই আমি এর জন্য video নিয়ে আসবো। তো যাই হোক, টাইমটা দিয়েই কিন্তু বন্ধুরা, এই তালটা দিয়েই কিন্তু গানের মাত্রাটা চলে। তো যাই হোক, সেই ক্ষেত্রে আপনাদেরকে ওটা নিজেদের উপরই কন্ট্রোল সব। তো এরপরে আসছি আমরা যে খোলের যে দাদরা তালের যে প্রকারটা আমরা দেখলাম, এই প্রকারের সাথে কিভাবে আমরা তিহাইটা দেব। তো এবার দেখুন তিহাইটা আমরা দিচ্ছি। প্রথমে আমি ফার্স্ট অফ অল বাজাচ্ছি যে ধিক ধিক তা না তাক ধিক ধা না ধিক ধিক তা না তাক ধিক ধা না ধিক ধিক তা না তাক ধিক ধা না। এবার ধা ধা দেবেন, তিহাইটা আবার বলে দিই, লিখে নিন। ধা তে টে তে টে তা তে টে তে টে তা তে টে তে টে ধি না ধিক, আবার চলবে, ঠিক আছে? তাহলে কি হলো? ধা তে টে তে টে তা তে টে তে টে তা তে টে তে টে ধি না, ব্যাস এটাই হচ্ছে দাদরার তেহাই। তো সেই ক্ষেত্রে আপনাদের বাজাবে, আমি একবার ফিঙ্গারটা এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ফিঙ্গারটা ধা তে টে তে টে তা তে টে তে টে তা তে টে তে টে ধি না ধিক ধিক তা না তাক ধিক ধা না, চলবে এরকম ভাবে। তাহলে কি হলো? ধা তে টে তে টে তা তে টে তে টে তা তে টে তে টে ধি না, তারপরে চলবে দাদরার প্রকার। কি হলো? ধা তে টে তে টে তা তে টে তে টে তা তে টে তে টে ধি না, ধা তে টে তে টে তা তে টে তে টে তা তে টে ধি না, ধা তে টে তে টে তা তে টে তে টে তা তে ধি না, ধা তে টে তে টে তা তে টে তে টে তা তে ধি না, ধা তে টে তে টে তা তে ধা তে টে তে টে তা তে।
তে তা তে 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 ধি না, তা তে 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 তা তে তে তা তে না, ধা তে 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 তা তে তে তা তে তে ধি না। দেখলেন? এবার ফিঙ্গারটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে বাজাবেন ধার ক্ষেত্রে, এখানে দিবেন ধা। কি হবে? ধা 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 ধা। এখানে বামাতে দিবেন চাপ, আর ডানাতে একটু কানিতে বাড়ি দিবেন ধা ধা, মানে শব্দটা স্পষ্ট একটু সুন্দর আনার জন্য। কি হবে? ধা তে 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 তে। এটা বড় হাতের তেটে, সেক্ষেত্রে আপনাদেরকে তে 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 তে, কি হলো? তে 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 তে, এরকম ভাবে দিবেন তে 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 তে। তাহলে কি হলো? ধা তে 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 তা, আবার দিবেন তা, ধা তে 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 তে, ধা তে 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 তা, আবার দিবেন তা, তা দিবেন ছাড়া দিবেন তা, তা তে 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 ধি, এদিকে দিবেন হচ্ছে ধি ধি, আর এদিকে দিবেন হচ্ছে না। তাহলে কি হলো? ধি না। তাহলে বুঝতে পারলেন কি হয় বাজালাম? দেখুন, ধা তে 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 তা তে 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 তা তে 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 ধি না, ধিক ধিক তা না তাক ধানা, ধিক ধিক তা না তাক ধিক ধানা। তাহলে এটি আমরা গানের ক্ষেত্রে বাজাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখলেন? ধা তে তে তা তে তে তা তে তে ধি না, হরে কৃষ্ণ ধা তে তে তা তে তে তা তে তে ধি না, কি হলো? ধা তে তে তা তে তে তা তে তে ধি না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক এরকম ভাবেই আপনাদের গানের সাথে চলবে। তো টাইমটা খুব মেনটেন করেন, মানে বাজনার ক্ষেত্রে, এবং প্রত্যেকটি গানের সাথে বাজানোর চেষ্টা করুন, প্রত্যেকটি সুর শুনুন, দাদরার যে সুরগুলো থাকে, দাদরা তালের সুরগুলো শুনুন, অটোমেটিক কিন্তু আপনারা বাজাতে পারবেন এই বোলবাণী দিয়ে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরের দিন নিয়ে আসবো কিভাবে তাল দিতে হবে প্রত্যেকটা গানে এবং করতালে। যাই হোক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজ আসি বন্ধুরা, এই পর্যন্তই আজকের video। দেখা হচ্ছে নতুন আরেকটি পর্বতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।